আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু প্রচুর পরিমাণ আমাদের শোরুমে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, যেটা শুধুমাত্র আপনারা পাচ্ছেন আমাদের MS Fashion House. বিশাল স্টক, মানে আপনাদের চাহিদা যে পরিমাণ সেই পরিমাণই প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আছে। জাস্ট যোগাযোগ করবেন আমাদের MS Fashion House এই দুইটা নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি। আপনারা যদি আসলে ড্রেস দেখে মনে করেন যে অনেক গর্জিয়াস, অনেক দাম, আসলে এরকম কিছু না। হোলসেল প্রাইসটা খুবই মানে হাতের নাগালে। হোলসেল প্রাইসটা যারা হোলসেলে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। অবাক করার বিষয় মতো হচ্ছে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার অঞ্জলি। এই প্রোডাক্টগুলো গত বছর আমরা সেল করছি 2100 টাকা করে, আর এবার আপনি 2000-এর অনেক নিচে সেল করতে পারবেন। মানে আপনি সেল করবেন এবার 2000 টাকার অনেক নিচে, চিন্তা করা যায়? অফার প্রাইজে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে দেখে থাকেন ভিডিওটা, তারপরেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুম হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। আপনারা তো অবশ্যই ভুলতাগাউসিয়ার নাম শুনছেন যারা ব্যবসা করেন। আর এই ড্রেসটা কিন্তু দেখেন ওয়ার্ক করা, মানে বুকে খুব সুন্দর করে হাতের কাজ করা। এটা কিন্তু এনআরসি নাই। আর এই যে যেগুলো দেখাচ্ছে এখন ডিজিটালের, এগুলোও কিন্তু আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ওড়না ডিজিটাল করা, যার কারণে এগুলোর প্রাইস একটু বেশি। যেগুলো ডিজিটাল করা থাকবে এগুলোর প্রাইস 50 টাকা 60 টাকা বেশি থাকে, আর যেগুলো ডিজিটাল না থাকে এগুলোর প্রাইস একটু কম থাকে। মানে ডিজিটাল শুধুমাত্র প্রিন্ট মজুরি আছে 70 টাকা, বুঝছেন? এভাবে আমরা তো আসলে ওদের কাছ থেকে এভাবে কিনে আনি, সরাসরি ইন্ডিয়ার থেকে আমরা নিজেরা আনি না, ইম্পোর্ট করে আনাই। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন স্টোন করা, প্রত্যেকটা ড্রেস স্টোন করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আপনারা এবছরের প্রাইস শুনলে অনেক খুশি হবেন। আমরা কিন্তু 900 মানে সরি 1000-এর নিচেও কিছু প্রোডাক্ট দেবো, ঠিক আছে? 1000-এর নিচেও আমরা কিছু প্রোডাক্ট আজকে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলোর কালার। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আপনি যদি ভেবে থাকেন যে মানে মোবাইলে যেরকম দেখাচ্ছে বাস্তবে কি এরকম দেখাবে, বাস্তবে আরো বেশি ভালো লাগে, বিশেষ করে জর্জেটের প্রোডাক্টগুলো। আমি কিন্তু প্রিন্টের প্রোডাক্টের কথা বলছি না, মানে জর্জেটের প্রোডাক্টগুলো ভিডিওতে বিচ্ছিরি দেখায়। মানে সত্য কথা, আমি যখন মানে ভিডিওটা দেখতেছিলাম তখনই আমি বুঝতেছি মানে এত খারাপ দেখায়, কিন্তু বাস্তবে দেখলে আপনার মাথাটা আসলে ঠিক থাকবে না। এগুলোর ছবি, প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আমরা এই ছবিগুলো আপনারা চাইলে ছবিগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলোর ছবি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ ছবি, আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি আমরা তুলে রাখি, আমাদের স্টকে আছে ছবি, আপনারা জাস্ট চাবেন আমরা পাঠিয়ে দেবো। এবং আমাদের Facebook page MS Fashion House, সেখানে আপনারা একটু ভিজিট করবেন, সেখানেও দেখতে পারবেন যে ছবিগুলো আপনারা পাচ্ছেন। প্রচুর পরিমাণ প্রোডাক্টের ছবি আমাদের আপলোড করা আছে, জাস্ট আপনারা দেখে নেবেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, আমরা কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো ডিজাইন দেখাই ফেলতেছি এবং জাস্ট আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাবো। আর যারা উদ্যোক্তা আছেন, যাদের মনের ভিতরে একটু খুঁতখুঁতি আছে, খুঁতখুঁতি মানে হচ্ছে এটা আমাদের জাস্ট এলাকার ভাষা, সেটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে অনেকজনের সংকট থাকে, ভয় থাকে যে কেমন কি হবে না আল্লাহ মাবুদ জানে। এটা নিয়ে কোনো চিন্তা নাই, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। যেহেতু আমাদের শোরুম ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা ঘন্টাখানিকের ভিতরে চলে আসতে পারবেন। বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলেই বান্টি বাজার, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে ফার্স্ট গলিতে একবার লাস্টের দোকানগুলো, আমাদের একসাথে 4টা দোকান, আর উপরে আমাদের দোতলায় বড় শোরুম আছে MS Fashion House. অবশ্যই আপনাদেরকে একটা কথা বলে দিই, MS Fashion House লেখা ছাড়া অন্য কোনো দোকানের থেকে যদি প্রোডাক্ট নিয়ে প্রতারিত হন তাহলে কিন্তু আমাদের কোনো দায়ভার নাই। আপনারা অবশ্যই আমাদের MS Fashion হাউসের লোগো দেখে দেন প্রোডাক্টগুলো কিনবেন, ঠিক আছে? অবশ্যই দোকানে, প্রত্যেকটা দোকানে আমাদের কিন্তু লেখা আছে MS Fashion House, Sajib Islam proprietor, আর মোবাইল নাম্বার দেওয়া আছে 01936024789, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের মোবাইল নাম্বার অথবা এসে দেখাশোনা করে তারপরে প্রোডাক্টগুলো নেবেন। এই দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি এবং সবথেকে কম দামি প্রোডাক্ট, মানে 1000 টাকার নিচে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আর এগুলো ডিপ কালারগুলো একটু দামি, বুঝছেন? আর লাইট কালারগুলোর দাম একটু কম। এই দেখেন কালারগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন নিয়ে এবারের ঈদটা ভালো কাটুক সবার, এই প্রত্যাশা। এবং আপনারা যারা ব্যবসা করতেছেন সবার আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো কিছু ইনশাল্লাহ হবে। যেহেতু শুরুতেই অনেক অফারে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, এবং আপনারা যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করেন তারা তো অবশ্যই এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু ধারণা আছে এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে। ভাই আপনাদেরকে বলতেছি, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আগের চাইতে একটু কমছে, যেহেতু ইন্ডিয়ার রুপির রেট একটু কম, যার কারণে প্রাইসটাও একটু কমে আমরা আনতে পারছি, আপনাদেরকেও আমরা দিচ্ছি একটু কমে। এইগুলো একটু দাম কিন্তু একটু বেশি, বুঝছেন? এই ডিপ কালারগুলো প্রাইসটা একটু বেশি, কারণ এটার ওড়নাটা অনেক বড়, ওড়নাটার ওজনও বেশি, খরচাটা একটু বেশি পড়ে আনতে। এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো হচ্ছে আপনার সব থেকে দামিটা, সালোয়ার প্রিন্ট করা এবং সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, খুব সুন্দর। এই দেখেন এগুলো খুব, ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটাও দেখেন খুব গর্জিয়াস কাজ করা। এগুলো অনেক হাই লেভেলের, ঠিক আছে? এগুলো আপনারা সেল করতে পারবেন, আপনার 3500 4000 এরকম সেল করতে পারবেন এই টাইপের প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে অর্ধেক দামে ইনশাল্লাহ দিব। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।